যেসব কারণে রোজা ভাঙ্গে না, things or action that do not invalidate the fast, যেসব কারণে রোজা ভাঙে না খো। চলুন, এক নম্বর পয়েন্ট হচ্ছে ভুল করে খেয়ে নেওয়া বা কাউকে জবরদস্তি খাওয়ানো। যদি ভুল করে খেয়ে নেয় সেটা রোজা ভাঙে না খো। হ্যাঁ, যেহেতু এই ভুল করে খাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়, অতএব you continue of the সিয়াম, সিয়াম চালিয়ে যেতে হবে, সিয়াম এটা ভাঙবে না খো। দু নম্বর হচ্ছে যে এটা মানে ওয়াইফ অ্যান্ড হাজব্যান্ড, যেহেতু ইসলামে কোনো সত্য কোনো সত্য কথাতে কোনো লজ্জা নেই, হ্যাঁ, মানে ওয়াইফ অ্যান্ড হাজব্যান্ড এটা রেকমেন্ডেড। হ্যাঁ, যে কথা হলো কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে মা আয়েশা থেকে বর্ণিত হাদিস যে রাসুল সাল্লাহ সাল্লাম মা আয়েশা হয়তো চুমন করতো বা ধরতো, হাত হাত ধরতো বা পা জড়িয়ে ধরতো, চুমন করতো। তো এই এই হিসাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন যে এতে রোজা ভাঙবে না খো, হ্যাঁ, রোজা ভাঙবে না খো। তো অতএব এখান থেকে আমাদেরকে একটু সাবধানে বা দূরে থাকতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে একজন বললেন যে আল্লাহ রসুল যে আমি কি দিনের বেলায় যে আমার ওয়াইফের কাছে যেতে পারবো? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন যে খবরদার, কখনো না, নেভার, পাশে যাবে না খো, আপনি দূরে থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ব্যক্তিকে কড়া করে কথা বললেন, বলে তিনি বলে একদম কখনো যাবে না খো। কিছুক্ষণ পর আরেকজন এসে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আমার স্ত্রীর পাশে বা শুইতে পারবো বা হয়তো চুমা টুমা করতে পারবো বা হচ্ছে হাত ধরতে পারবো? তো বললেন যে হ্যাঁ পারবে, আপনি যান। তো এইখানে তাহলে দুটি পয়েন্ট আপনি মাথার মধ্যে আসলেন যে একজনকে আল্লাহ রসুল কড়া নজরে বললেন আর একজনকে আল্লাহ রসুল মানে একদম বললেন যে শোনেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে কড়া নজরে বললেন তিনি হচ্ছেন মানে ইয়ং, আঠেরো কুড়ি পঁচিশ এরকম। যেহেতু তার স্ত্রীর কাছে যদি যাই হয়তো চুমা খেলো বা পাশে শুইল, এই করতে তার একটা মনের মধ্যে তার আত্মে একটা মানে অ্যাটেনশন চলে আসবে, আগ্রহ চলে আসবে, তখন এই চুমা খেতে গিয়ে বড় কাজটা করে ফেলবে, তখন সেখানে রোজাটা নষ্ট হয়ে যাবে। অতএব আল্লাহ রসুল বললেন যে তার জন্য বললে আপনি পাশে যাবেন না। দিয়ে দ্বিতীয় ব্যক্তিটাকে আল্লাহ রসুল বললেন যে আপনি চুমাটাও খেতে পারেন, পাশে শুইতে পারেন, কোনো অসুবিধা নেই। তিনি হচ্ছেন ষাট পঁয়ষট্টি বছর বয়স। কেন যে উনার রমজান মাসে রোজা করছে, ওনার তো ওই অত মানে সেক্সুয়াল বা অত কোনো কিছু নেই, অতএব তার পাশে থাকলে সেই কাজটা সামলাতে পারবে, উনি করবে না গো। তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন আপনার যা চলবে, কিন্তু উনি ব্যক্তির জন্য চলবে না। কেন? যে উনি হচ্ছে পঁচিশ বা তিরিশ বছর বয়স, ওই জন্য আল্লাহ রসুল তার জন্য বাধা দিলেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সিমেন্ট আউট, মানে হচ্ছে আপনি ঘুমিয়ে আছেন বা ঘুমিয়ে থাকতে থাকতে আপনার ফলস হলো, যেটা হচ্ছে স্বপ্নদোষ হলো। তো এই ঘুম অবস্থায় স্বপ্নদোষ হলো, এটা আপনার রোজা টুটে না খো, আপনার ভঙ্গ হয় না। অতএব আপনি যখন ঘুম থেকে উঠে যাবেন তখন কি করবেন, ফরজ গোসল করে নেবেন, তাহলে আপনার you continue of the সিয়াম সিয়াম চলতে থাকবে, কোনো অসুবিধা হবে না। চার নম্বর পয়েন্ট বলছে যে ব্লাড টেস্ট, ব্লাড টেস্ট যদি করেন তো এতে রোজা ভাঙবে না খো, কারণ আপনার তো বিভিন্ন সমস্যা হতে পারে। ব্লাড ওটা টেস্ট করলেন, অসুস্থ আছে বা কোনো কাজের জন্য আপনি চেক করলেন, টেস্ট করলেন, এতে সিয়াম নষ্ট হবে না গো। পাঁচ নম্বর পয়েন্ট, অনিচ্ছাকৃত আপনার বমি হলো, অনিচ্ছাকৃত কোনো সমস্যা হয়েছে, পেটে গন্ডগোল হয়েছে, অনিচ্ছাকৃত হয়তো আপনি বমি করবেন না কিন্তু হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনার যদি বমি হয় তাহলে রোজা হ্যাঁ ভাঙবে না, নষ্ট হবে না। ছ নম্বর পয়েন্ট, কোনো কারণে আপনার নোজ ব্লিডিং, মানে নাক দিয়ে ব্লিডিং হলো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না গো। যদি আপনার অত অতি অত্যন্ত যদি পরিমাণ যদি হয় তখন তো আপনি নার্ভাস হয়ে যাবেন, হ্যাঁ, তা মানে সেন্স হারিয়ে ফেলবেন, তখন তো আপনাকে রোজা ছাড়তে হবে। অতএব নোজ দিয়ে যদি ব্লিডিং হয় হালকা পরিমাণে তাহলে অসুবিধা নাই, রোজা ভাঙবে না খুব, অত নষ্ট হবে না খুব। সাত নম্বর পয়েন্ট, আপনার দাঁত রিমুভ করতে হবে, যেহেতু দাঁত কোনো ব্যথা হচ্ছে আপনাকে সরাতে হবে। হ্যাঁ, দাঁত যদি উঠান আপনি তাহলে হালকা পরিমাণে ব্লিডিং যাচ্ছে, ওটা হলে অসুবিধা হবে না, দাঁত আপনি উঠাতে পারবেন। তো যদি প্রচুর পরিমাণে যায়, নার্ভাস হয়ে যান, তখন আপনাকে সেটা ভাঙতে হবে, পরবর্তী কাজ আদায় করতে হবে। অতএব হ্যাঁ, যদি হালকা পরিমাণে হয় তাহলে দাঁত উঠালে রিমুভ করলে আপনাকে সেম ভাঙতে হবে না, নষ্ট হবে না। আট নম্বর পয়েন্ট, ইঞ্জেকশন, কেউ ইঞ্জেকশন নিচ্ছে, ইঞ্জেকশন দিলে কি রোজা ভাঙবে কি না? ইঞ্জেকশনে রোজা ভাঙবে না, কারণ কিছু কিছু ইঞ্জেকশন আছে যে ইঞ্জেকশনটা আপনার হচ্ছে মানে অ্যালার্জি, মানে এনার্জি যোগায়, যে ইঞ্জেকশনে মানে হচ্ছে আপনার শরীরে শক্তি যোগায়, সেই ইঞ্জেকশন দেওয়া যাবে না। যেমন পেন ক্লিয়ার, যে পেন ব্যথার ইঞ্জেকশন, তারপর হচ্ছে যে কোভিডের ইঞ্জেকশন, তারপর যে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, এইসব ইঞ্জেকশন করলে আপনার সিয়াম নষ্ট হবে না, ভাঙবে না খুব। তারপরেও কিছু ইঞ্জেকশন আছে যেটা হচ্ছে ডায়াবেটিস পেশেন্টের, ডায়াবেটিস পেশেন্টের যদি আপনি ইঞ্জেকশন করেন তাহলে ডায়াবেটিস ইঞ্জেকশন বা যে ইনসুলিন দেয় চামড়াতে, সেখানে তো স্টোমাকে যাবে না, সেখানে যে এনার্জি ফিল করবে না খুব। অতএব যে এইসব ক্ষেত্রে ইঞ্জেকশন দিলে, যেরকম ভিটামিন আপনি যদি করেন তো ভিটামিনের ক্ষেত্রে এনার্জি মানে ফিল্ড করে, সেক্ষেত্রে আপনার রোজা টুটে যাবে। কিন্তু ব্যথা ইঞ্জেকশন, তারপর হচ্ছে যে কোভিডের ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, ইনসুলিন যেটা হচ্ছে ডায়াবেটিসের জন্য আপনি দেন, এই ক্ষেত্রে আপনার এনার্জি ফিল করবে না, অতএব রোজা নষ্ট হবে না। ন নম্বর পয়েন্ট যেটা হচ্ছে টুথপেস্ট। কোন ক্ষেত্রে কোনো সাহাবি বলছে যে টুথপেস্ট করলে রোজা টুটে যাবে, আবার কেউ বলছে রোজা টুটবে না। এখন এখানে এক এক নয় নম্বর মানে এক নম্বর টুথপেস্ট আপনি করলে যেটা হচ্ছে আপনার রোজা ভাঙে না খো। দু নম্বর হচ্ছে মাউথওয়াশ, মানে এটা রেকমেন্ডেড, যেটা হচ্ছে মাউথওয়াশ মানে আপনি গার্গেল করলেন, মাউথওয়াশ করলেন, সেখানে হয়তো আপনার গড় করতে হতে সে মাউথওয়াশটা ভিতরে চলে যেতে পারে, ক্ষেত্রে একটু রেকমেন্ডেড, আপনাকে সতর্ক থাকতে হবে। দু নম্বর তিন নম্বর হচ্ছে মেশওয়ার্ক। মেশওয়ার্ক করলে রোজা টুটে না বা নষ্ট হয় না। কেন? যে প্রত্যেক নবীর চারটা মানে ই ছিল, তার মধ্যে মেশকটা এক। জাল রসুল সাল্লাহ সাল্লাম যখন মৃত্যুবরণ করে তখনও মা এসে তার মেশক করে দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। অতএব হ্যাঁ, মেশক করলে আপনার রোজা নষ্ট হবে না। দশ নম্বর পয়েন্ট এখানে যে খাবার মধ্যে লবণ চেক করলে কি রোজা টুটে যাবে? না, এটা খাওয়ার মধ্যে লবণ বা অনেকগুলো রান্না করছেন রমজান মাস, হয়তো আপনি কোনো অনুষ্ঠান বা কোনো কিছু করছেন খাওয়াবেন, সেখানে কীরকম হলো, দশজনে হয়তো খাবার তৈরি করবেন আপনি, দশজনের হয়তো খাবার তৈরি করবেন, লবণটা হয়েছে কিনা কেমন খারাপ হয়ে যাবে, তার জন্য আপনি জিভেতে দিয়ে লবণটা চেক করতে পারেন। যেখানে যে যে হেড থাকবে আপনাদের, সে হয়তো দেখে মানে কেমন হয়েছে লবণটা দিয়ে তার চেক চেক করে নিয়ে তারপরে কুলি করে বাইরে ফেলে দিতে হবে। অতএব লবণ দিয়ে চেক করলে রোজা নষ্ট হবে না গো। কিছু কিছু আরও পয়েন্ট আছে যেগুলো হচ্ছে একটু বিতর্কিত, তো আপনাদেরকে একটু বলি। যেটা হচ্ছে যে ইনহালার, ইনহালার মানে অনেক সমস্যা যেটা লাংস অসুবিধা হচ্ছে, শ্বাসকষ্ট পেশেন্টের হতে পারে। ইনহালার দুটো একটা আছে, আছে একটা আছে ইয়ার বাফার ইনহালার, মানে এটা হচ্ছে যেটা হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস বন্ধ হয়ে আছে, রোজা করে আছেন কিন্তু শ্বাস বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন যে ইনহেলারটা যেটা হাওয়া বাতাস মানে ইয়ার মানে বাতাসের মতো করে আপনি দিলে যেটা স্টোমাকে গেল আবার গেল, সেটাকে তারপর যা যাচ্ছে। এবং কিছু হয়েছে ডিপিআই, যেটা হচ্ছে ড্রাই পাউডার ইনহেলার, যে ওটা আপনি মারলেন সে পাউডারটা আপনার লাংসে চলে আসলো, সেখানে সেক্ষেত্রে আপনার রোজা টুটিয়ে যেতে পারে। অতএব ইয়ার যেটা বাফার ইনহেলার সেটাতে আপনার টুটবে না গো। তারপর হচ্ছে যে বায়ুপথে কিছু যার মেডিসিন বা পুশ করতে হয় কিছু মেডিসিন, যেখানে হচ্ছে অত্যন্ত অ্যাকুট ফিভার হয়েছে বা অজ্ঞান সেন্স হারিয়ে ফেলেছে, সেখানে হয়তো বায়ুপথে হয়তো ট্যাবলেট দিয়ে সেখানে হয়তো ফিভারটা কমালো, সেখানে নার্ভাস হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কাজা করাটা পারবেন আপনি, অসুবিধা নাই, এখানে কাজা করে দিতে হবে। কেউ কেউ বলছে বা রোজা বা ই করতে হবে। তারপরে কিছু কিছু মেডিসিন আছে যেটা হচ্ছে যে ইয়ার ড্রপ, মানে যে কানে আপনি ড্রপ দিলেন সেখানে তো তবে না, মানে চোখে I drop দিলেন, এখানে কোনো রোজা নষ্ট হবে না কো। তারপরে হচ্ছে যে হার্ট হার্ট যেটা হার্টের সমস্যা হচ্ছে কিছু পেশেন্টের, যে জিভের তলায় কিছু মেডিসিন দিয়ে সঙ্গে সঙ্গে হার্ট মানে চালু হতে থাকে, এই যে ব্যাপারটা। তো এই ক্ষেত্রে কিছু মানে যারা মদাসেরা বলেছে, মুফাসসিররা যে কিছু বা নষ্ট হতে পারে, বা কেউ বলেছে নষ্ট হবে না কো। তারপর হচ্ছে blood donation, blood donation blood ডোনেশনের ক্ষেত্রে রোজা টুটে না। তবে কথা হচ্ছে যেহেতু একটা ব্লাড ডোনেশন করলে কি হয়তো আপনি একজনের মানুষ হয়তো কেউ ব্লাড নেই, তা ঘাটতি হয়েছে, ব্লাড অভাবে হয়তো মৃত্যু হতে পারে, তার কারণে আপনি ব্লাড ডোনেশন দিতে পারেন। অতএব এটা আপনি কাজা করে নিতে পারেন। কেউ বলছে না আর রোজা নষ্ট হবে না, কিন্তু যেহেতু আপনি সাড়ে তিনশো বা আড়াইশো গ্রাম ব্লাড দেবেন, অতএব আপনি কি করবেন সেখানে ছেড়ে দিলে পরবর্তী আপনি হয়তো সেমটা পালন করে নিতে পারেন।